আসসালামু আলাইকুম, Icon ফ্যাশনের পক্ষ থেকে স্বাগতম। পূজা উপলক্ষে ডিসকাউন্ট চলছে, আপনাদের জন্য নতুন কিছু কালেকশান। যে কালেকশানগুলো আপনারা একটু ভালোভাবে দেখবেন। এটা পুরোটা স্টোনের কাজ, একবারে জরি সুতা কাজ দিয়ে। এটা গ্রাউন্ড পাচ্ছেন আপনি সুন্দর, ওড়না পেয়ে যাচ্ছেন এর সঙ্গে। ওড়নাটা পুরোটাই কাজ করা। গ্রাউন্ডের ভিতরে can can আছে, আপনার থ্রি পার্টের গ্রাউন্ড হবে, ভিতরে can can পেয়ে যাচ্ছেন সুন্দর। আর ওড়নাগুলো দেখেন কত সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ওড়না উপরে দেওয়া আছে। কাজ পুরা পিটা কাজ পাবেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ পাবেন। কারণ ঘের অনেক সুন্দর ঘের একটা আছে, যেটা আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে প্রোডাক্টগুলো কত সুন্দর একদম। তা আপনারা দেরি না করে আমাদের শোরুমটা চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট। নিউ মার্কেটের ভিতরে ঢুকলে Icon ফ্যাশন পেয়ে যাবেন। মেন গেট থেকে ঢুকে হাতের বাম দিকে ঢুকলে সাইনবোর্ড দেখতে পাবেন আমাদের। তো আমাদের এটা প্রাইস আছে, আপনাদের রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট, যেটা পূজা উপলক্ষে চলছে। সামনে দশ তারিখে পর্যন্ত এই অফারটা চলবে। তা আপনারা দেরি না করে অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিতে হলে আর দেরি না করে চলে আসতে হবে। রেডি কমপ্লিট একদম গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন সুন্দর একটা জরি সুতার স্টোনের কাজ। তা আপনারা আর দেরি করবেন না, আমাদের শোরুমে আসেন। এখন কালার পেয়ে যাবেন, এটা কালার আছে, প্রায় পাঁচটা কালার আছে, যা যেটা ভালো লাগবে নিতে পারবেন। প্রত্যেকটা আপনার জরি সুতা সুন্দর স্টোনের কাজ হবে, যেটা সামনে এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এগুলো ফ্রি সাইজ। অনেক আপু জিজ্ঞাসা করেন যে এগুলো সাইজ কত, তা আপনাদেরকে এটা ভিডিওতে বলে দেওয়া হচ্ছে যে এটা ফ্রি সাইজ, যার যতটুকু প্রয়োজন হবে এটা মেজারমেন্ট করে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই আমাদের শোরুমটাতে আসবেন। এটা হাতাটা দেখেন কিন্তু সুন্দর একটা, কিন্তু হাতাতেও লেস করা আছে, কারণ জরি সুতার কাজ আছে হাতাতে। আর ওড়নাটা পুরোটা পিওর একদম, দেখছেন সুন্দর কাজ করা আছে কিন্তু ওড়নাতে। এটা হচ্ছে ওড়না আপনার। তো আপনারা দেরি না করে আমাদের শোরুমটা একবার ভিজিট করুন, প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তো দেরি না করে চলে আসেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।